যেখানে মিয়ানমারের সাথে Bangladesh এর বর্ডার আছে, সেখানে উনি একটা করিডর বানাতে সম্মতি দিয়েছেন বা আলোচনা করছেন বা রাজি হয়ে গেছেন জাতিসংঘের সাথে। এবার এই ব্যাপারটা কি? তো আমরা অপেক্ষা করছি বাহাত্তর ঘন্টার মধ্যে হয়তো কিছু শুনতে পাবো Bangladesh থেকে। হয় তারা ওনাকে আমার মনে হয় অ্যারেস্ট করেও নিতে পারে যদি প্রয়োজন হয়, আমার ব্যক্তিগত মতামত।
হুম, হুম। সেন্ট মার্টিন আইল্যান্ডটা তাহলে মার্কিন সেনার হস্তগত হতে চলেছে, এবং যদি হয় তাহলে সেটা ভারতের জন্য কতটা বিপদের কারণ? যে ইউনুস এবং সেনার দ্বন্দ্ব এখন চরমে উঠেছে এবং দেশ ছেড়ে পালাতে চাইছেন Muhammad Yunus এবং তার ইস্তফাপত্র তৈরি, কোন পথে মানে কোণঠাসা হচ্ছেন ইউনুস সেটা একটা প্রশ্ন আপনার কাছে রয়েছে। এবং bangladeshi সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচনের জন্য সময়সীমা বেঁধে দিয়েছেন সরকারের কাছে। এই আবহে Muhammad Yunus কি দায় এড়িয়ে পালাতে পারেন? মানে শেখ হাসিনার প্রত্যাবর্তন Bangladesh এ কি আবার সম্ভব, আপনার কি মনে হয়?
Bangladesh হ্যাঁ সত্যিই একটা রাজনৈতিক টালমাটালের মধ্যে দিয়ে যাচ্ছে Bangladesh, অর্থনৈতিক টালমাটালের মধ্যে দিয়ে যাচ্ছে এবং সামাজিক টালমাটালের মধ্যে দিয়ে যাচ্ছে।
হুম।
এবং সেখানে যিনি প্রধান উপদেষ্টা তার একটা বড় কন্ট্রিবিউশন বা রোল আছে। সেটা কিভাবে? যখন ওনাকে আনা হয়, উনি তো Bangladesh এ থাকতেন না, বিদেশে থাকতেন। তো উনি Bangladesh এর নোবেল পিস প্রাইজ হোল্ডার, Bangladesh এর গর্ব, পৃথিবীর মানুষ ওকে চেনে ওনাকে, সেই হিসাবে ওনাকে আনা হয়েছিল। একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হওয়ার পরে Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী তিনি আহ, তিনি বলেন তিনি এখনো ওই প্রধানমন্ত্রী আছেন শেখ হাসিনা, তাকে দিল্লি পাঠিয়ে দেওয়া হয় Bangladesh এর বিমানে করে, ভারতের আশ্রয় নেন তিনি, এখানেই আছেন ভারতবর্ষে। এইবার তারপরে উনি সরকার মানে চালাতে থাকেন, অন্তর্বর্তী সরকার যেটাকে আমরা বলি, এবং একটি উপদেষ্টা মণ্ডলী ক্রিয়েট করেন। তখন সেনাবাহিনী ওনাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করে। কিন্তু এখন Bangladesh এ কি হয়েছে, ওনার থেকে আশা করা হয়েছিল যে উনি সংস্কার করবেন, Bangladesh এর কিছু ঘুণ ধরে গেছিল সেগুলোকে রাজনৈতিকভাবে, কিছু করাপশন, কিছু বিচার করবেন যারা কিছু খারাপ কাজ করেছিল, বিশেষ করে awami league এর মানুষেরা, আর নির্বাচনটা করাবেন, সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন করাবেন। তো এইগুলোর কোনোটাই উনি সেরকম ভাবে করতে পারেননি বা করতে চাননি বা করেন।
হুম।
এছাড়া আরেকটা জিনিস উনি করেছেন এর উপরন্তু, উনি আরো কিছু ঘোট পাকিয়ে দিয়ে বসে আছেন। যেমন উনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেটাকে কিভাবে ভারত বিরোধী একটা আন্দোলনে নিয়ে চলে গেছেন।
উনি awami league কে নিষিদ্ধ করে দিয়েছেন, একটা রাজনৈতিক পার্টি যার এখনো লোকে বলে যে চল্লিশ পার্সেন্ট বা তার বেশি মানুষ সমর্থক আছে। awami league এর যারা শাসন করেছেন, কষ্ট দিয়েছেন মানুষকে, তাদের বিচারও করেননি, কিন্তু পুরো পার্টিটাকে পলিটিক্যাল ফিল্ড থেকে আউট করে দিচ্ছেন। এবং উনি নিজেদের দেশের সেনাপ্রধানের সাথে শিঙে শিং জড়িয়ে ফেলে গেছেন। এই ঝামেলাগুলোর জন্য Bangladesh এ একটা অত্যন্ত রাজনৈতিক স্থিতিশীল জায়গায় Bangladesh নেই, উনি নিজেও নেই, সেনাবাহিনীর লোকেরাও নেই এবং অন্য কোনো দলও নেই। এবার Bangladesh এর ব্যাপারটা কি হয়েছে, আমার যেটা ব্যক্তিগত মতামত, যেহেতু Bangladesh নিয়ে আমরা গভীরভাবে পড়াশোনা করি, দেখি, নজর রাখি, যে Bangladesh এ উনি নিজের উপদেষ্টার সময়কালীনটা বা নিজের ওখানে ক্ষমতার সর্বোচ্চ স্তরে থাকার ব্যাপারটাকে বোধহয় একটু দীর্ঘস্থায়ী করবার জন্য নির্বাচনটাকে যতটা পারেন পেছাচ্ছেন টাল বাহানা করে, নাম্বার ওয়ান। দ্বিতীয়, আমার মনে হয় উনি কোথাও মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটা কোনো আতাতে এসছেন, আমার ব্যক্তিগত মতামত, লোকে অনেকেই তাই বলছে, এগুলো সামাজিক মাধ্যমেও বলছে, আমরাও অ্যানালিসিস করছি, সবকিছু দুয়ে দুয়ে চার করছি, যাতে উনি Bangladesh এর একটা জায়গা, এটা আপনার দক্ষিণ পূর্ব Bangladesh, মানে একদম নিচের দিকে যেখানে মিয়ানমারের সাথে Bangladesh এর বর্ডার আছে, সেখানে উনি একটা করিডর বানাতে সম্মতি দিয়েছেন বা আলোচনা করছেন বা রাজি হয়ে গেছেন জাতিসংঘের সাথে। এবার এই ব্যাপারটা কি, কেন এই ব্যাপারটার প্রয়োজন কেন? এবার জাতিসংঘের যেটা বক্তব্য যে আমাদের মিয়ানমার স্টেট যেটা, সেটাতে দুটো দল লড়াই করছে। একটা হচ্ছে যে মিয়ানমার সরকার, তাকে আমরা জুন্টা সরকার বলি, মিলিটারি সরকার মায়ানমারের, তারা এবং তাদের বিরুদ্ধে একটা দল আছে আরাকান আর্মি, তারা লড়াইটা করছে। এবার এই আরাকান আর্মিটা হচ্ছে মায়ানমারের একদম দক্ষিণে Bangladesh এর সাথে গায়ে গা লাগিয়ে ওদের বর্ডার আছে। এবং এখানে যেসব মানুষরা থাকে, বিশেষ করে যারা রোহিঙ্গিয়া, তারা এই লড়াইয়ে ফেসে নাকি চূড়ান্ত ভাবে তারা হ্যারাস, তাদের কাছে ত্রাণ সামগ্রী পাঠাতে চাইছে ইউনাইটেড নেশন, কিন্তু উপর দিয়ে আসতে পারছে না, কারণ সেখানে জুন্টা সরকার আর আরাকান আর্মিদের লড়াই হচ্ছে। তারা চাইছে Bangladesh দিয়ে এই রাখাইন স্টেট, বাংলা মায়ানমারের সাতটা রাজ্য আছে, তার মধ্যে সব থেকে দক্ষিণে যেটা আছে, দক্ষিণ পশ্চিমে, সেটাকে বলে রাখাইন স্টেট। সেটা একটা অতি মানে দুর্গম জায়গা, অতি দারিদ্র ওখানে, এবং মানুষ খুব বাজে অবস্থায় আছে। এবং তারা চাইছে Bangladesh এর চট্টগ্রাম বান্দরবান থেকে একটা জায়গা যেটা মিয়ানমারে ঢুকছে, ওটাকে একটা করিডোর বানানো হোক যেখানে ত্রাণ সামগ্রী পৌঁছাতে পারে। এইটা তাদের বক্তব্য। এবার Bangladesh এর সরকার একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে নিয়োগ করেন, যিনি রোহিঙ্গাদের ব্যাপারটাও দেখবেন, এবং এটা সেনা প্রধানকে কোন রকম না জানিয়ে করেছে, সেটাই লোকে বলছে। এবার Bangladesh এ কিন্তু এই সময় যখন একটা জাতির মধ্যে টালমাটাল চলছে, কোনো সরকার নির্বাচিত হয়নি, সেনাপ্রধানের খুব বড় একটা রোল আছে, সেটা আমরা দেখেওছি। এবং Bangladesh এ এক সময় তো সেনা শাসনও ছিল, দু তিনবার শাসনে ছিল সেনা। তো যেমন আমাদের খালেদা জিয়ার হাজবেন্ড যিনি ছিলেন জেনারেল জিয়াউর রহমান, তিনি বহু বছর শাসন করেছেন। জেনারেল এরশাদ ছিলেন, তিনি রাষ্ট্রপতি ছিলেন, বহু বছর শাসন করেছেন। তো ফলে সেনার একটা সে থাকে Bangladesh এর রাজনৈতিক ব্যাপারে, তারা ভারতের মতো অত স্ট্রং ডেমোক্রেসি না। তো উনি ওনাকে পুরো অগ্রাহ্য করে একটি উপদেষ্টা মানুষ নিয়োগ করেন, আমার মনে হয় খলিলুর রহমান এমনি, তিনি আবার আমেরিকায় থাকতেন এবং তাকে নিয়ে বিতর্ক আছে, এবং তারপরে এই রাখাইন করিডরটা শুরু হয়ে যায়। এইটা ওনারা কাউকে না জানিয়ে চুপি চুপি সারছিলেন। Bangladesh এর একজন উপদেষ্টা এটাকে মিডিয়াতে বলে ফেলেন মুখ ফসকে মনে হয়, তারপরে ওরা একটু বলেন হ্যাঁ আমরা আলোচনা করছি, এবং তখন সেনাবাহিনীর টনক নড়ে, উনি পুরো ব্যাপারটাকে রাশ টেনে ধরেন এবং বলেন এটা যদি আমরা দিই তাহলে Bangladesh এর সার্বভৌমত্ব নষ্ট হয়ে যাবে, Bangladesh মায়ানমারের গৃহযুদ্ধে ফেসে যাবে, এবং রোহিঙ্গিয়ারা আমাদের এখানে অলরেডি দশ লক্ষ রোহিঙ্গিয়া চলে এসছে, আরো লোক আসবে, এবং এই নিয়ে আমরা বিরাট যুদ্ধে পড়ে যাব এবং আমেরিকাও এখানে ঢুকে পড়বে। এইবার উনি এটাতে একটা সীমা টেনে দিয়েছেন যে এইটা অন্তর্বর্তী সরকারকে এই ডিসিশন নিতে সেনাবাহিনী দেবে না। উনি বলেছেন এটা একটা রেড লাইন। আর উনি একটা কথা বলেছেন, এনারা প্রথমে বলেছিলেন যে হিউম্যানিটেরিয়ান করিডর, মানবতার অলিন্দ বা করিডর, তারপরে বলেন ত্রাণ করিডর, আর উনি বলেছেন ব্লাডি করিডর, রক্তাক্ত করিডর, এবং বলেছেন এইটাতে আমরা যুদ্ধে জড়িয়ে যাব এবং আমি এটা হতে দেব না। এবার গল্পটা গল্পটা হচ্ছে এই যে মায়ানমারের জুন্টা সরকার, তারা কিন্তু চীনের সাপোর্টে আছে। তো আমেরিকা চাইছে কোন রকম ভাবে যদি আরাকান আর্মিকে, যেমন করে আমেরিকা আফগানিস্তানে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধটা করেছিল, আরাকান আর্মিকে লাগাতে পারে, পয়সা দিতে পারে, অস্ত্রশস্ত্র দিতে পারে, আমার অ্যানালিসিস যে তাহলে এই করিডরটা দিয়ে তারা ব্যবহার করতে পারবে, উপর দিয়ে তারা আসতে পারছে না, এবং তাহলে আমেরিকা এখানে চীনের যেটা আধিপত্য চলছে বা চীনের একটা বোলবালা চলছে সেটাকে ভেঙে দিতে পারবে। এবং এই করিডরটার পাশেই কিন্তু সেন্ট মার্টিন আইল্যান্ড, যেটা নিয়ে অনেক আগে আমাদের শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন বলেছিলেন শ্বেতাঙ্গরা আমার থেকে সেন্ট মার্টিন আইল্যান্ড চেয়েছে, আমি দিতে না করেছি, তাই জন্য আমাকে ওরা সরিয়ে দেবে, এবং তারপর তাই হয়। তো এটাতে আমেরিকার একটা নজর আছে, আমেরিকা চীনের গতিবিধির জন্য এই এলাকাতে একটা জায়গা খুঁজছে এবং সেটা ওনারা চয়েস করেছেন Bangladesh হলে ওনাদের সুবিধা হয়। তো এই করিডর দিয়ে শুরু হবে এবং শেষে এটা একটা আলাদা একটা জমি হয়ে যাবে পৃথিবীর মধ্যে, Bangladesh এর মধ্যে। সেই জন্য সেনাবাহিনীর আহ ওয়াকারুজ্জামান বলছেন এটা আমি হতে দেব। এইখানে এদের মধ্যে একটা মানে লক হয়ে যায় এবং শোনা যাচ্ছে গুজব যে উনি নাকি পদত্যাগ করতে চেয়েছেন এবং উনি নাকি দেশ ছাড়বার কথা বলেছেন এবং নানা লোকের নানা কথা বলছে। এইবার এই ইউনুসকে আপনি যদি দেখেন, গত ন মাসে উনি প্রায় দশটা দেশে গেছেন বা নয়টা দেশে গেছেন, মানে কোনো দেশ বাদ নেই যেখানে উনি যাননি কোনো না কোনো অছিলায়। যেমন ধরুন আপনি ইউএসএ গেছেন, চায়নাতে গেছেন, ইজিপ্টে গেছেন, আজারবাইজানে গেছেন, সুইজারল্যান্ডে গেছেন, ইউএইতে গেছেন, কাতারে গেছেন, ভ্যাটিকান সিটিতে গেছেন এবং উনি জুন মাসে ফ্রান্সে যেতে চাইছিলেন, একটি জলবায়ুর ওপরে একটা সেমিনার ছিল সেখানে, কিন্তু প্রেসিডেন্ট ম্যাক্রন ওনাকে উনি সময় চেয়েছিলেন দেখা করবার, উনি দেননি বলে উনি ভিজিটটাই রাগের চোটে ক্যান্সেল করে দিয়েছেন। তো ওনার একটা টেন্ডেন্সি আছে যে ওপর ওপর Bangladesh টাকে ম্যানেজ করা, যাতে উনি নিজের স্বার্থ সিদ্ধি করতে পারেন। আমার ব্যক্তিগত মতামত যে, এবং তাতে Bangladesh এর ভালো হোক খারাপ হোক ব্যাপার না, উনি যদি কিছু জমি একে ওকে তাকে দিয়ে বড় কোনো শক্তিকে দিয়ে যদি তিনি নিজের জন্য একটা পার্মানেন্স খুঁজতে পারেন Bangladesh এর রাজনৈতিক পটভূমিতে, তাহলে উনি সেটা হতে দেবেন। ইউনুস ওয়াকারুজ্জামান এটা বলেছে যে ইলেকশন করা হোক। এবার Bangladesh এর যারা অন্য পার্টি, সে BNP বলুন বা আপনার awami league বলুন, তারাও কিন্তু এই ব্যাপারটাতে বলেছে এই জমিটা দেওয়া উচিত, তারা সেনাবাহিনীকে সমর্থন করেছে। Bangladesh এর সাধারণ মানুষ কেন জানি না সেনাবাহিনীর উপর অনেক বেশি আস্থা রাখছে। এই নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মানুষ থেকে তারা অশান্তির মূলে দেখছে মনে হয় আমার, এবং সেনাবাহিনীকে আস্থা রাখছে। তো এইটা হলো মায়ানমারের আর সাথে Bangladesh এর গল্প। ভারতের একটা ছোট্ট অ্যাঙ্গেল আপনাকে বলে দিই। ভারতের একটা পোর্ট ওখানে হয়েছে সিত্তওয়ে বলে, এবং আমরা একটা রাস্তা বানাচ্ছি যাতে Bangladesh না হয়ে আমরা মিজোরামে ঢুকে পড়তে পারি মিয়ানমার, কারণ মিয়ানমারের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক আছে। আমি নিজে মায়ানমার গেছি এবং মিয়ানমার সরকারের লোকেদের সাথে বহুবার আমরা বৈঠকও করেছি যখন আমি চাকরিতে ছিলাম। খুব ভালো বন্ধুত্ব আছে ভারতবর্ষের সেনাবাহিনীর এবং ভারতবর্ষের সরকারের। এবার ওই পোর্টটা যাবে কলকাতা বন্দর থেকে জাহাজ যাবে, জাহাজ গিয়ে বে অফ বেঙ্গল বঙ্গোপসাগরের মধ্যে দিয়ে সিটওয়েতে পৌঁছাবে, সেখান থেকে গাড়ি করে ট্রেনে করে ওরা চলে যাবে মিজোরাম। মিজোরাম থেকে বাকি সাতটা সেভেন সিস্টার, যেটা ইউনুস বলতে থাকেন সেভেন সিস্টার সেভেন সিস্টার, সেইটা দিয়ে চলে যাবে। এবার এইটা ভারতের স্বার্থ যে এখানে যদি একটা করিডর হয়ে যায়, ইউএস এর লোক ঘোরে, রোহিঙ্গারা ঘোরে, তাহলে আমাদের এটাতে স্বার্থে ঘাও হতে পারে, নাম্বার ওয়ান। চায়নার একটা স্বার্থ আছে, চায়নার একটা পোর্ট আছে তলার দিকে একদম অনেকটা দূরে এই সিতোয়ে পোর্টের থেকে, বাট ওই একই কোস্ট লাইনে, আমার মনে হয় ষাট সত্তর আশি কিলোমিটার দূরে হবে। ওইটা দিয়ে চায়নার একটা ইকোনমিক করিডর বানানো হচ্ছে ওই বেল্ট ওয়ান রোডের মধ্যে, মিয়ানমারের মধ্যে, এবং সেই পোর্টটিও ডিস্টার্ব হয়ে যেতে পারে। তো চায়নাও এটা চায় না যেখানে কোনো রকম ভাবে এই ওয়েস্টার্ন পাওয়ার মানে চায়না চায় আমাদের দিকটা আমরা দেখে নেবো, ভারত আমরা মায়ানমার বুঝে নেবো, Bangladesh বুঝে নেবো, এইখানে যেন আমেরিকা না ঢোকে। এই হচ্ছে গল্প। এর মধ্যে ভারত আছে, Bangladesh আছে, মিয়ানমার আছে, আমেরিকা আছে, চায়না আছে, পাঁচটা দেশের স্বার্থ আছে। তো মোটামুটি আমি আপনাকে বললাম। তো আমরা অপেক্ষা করছি বাহাত্তর ঘন্টার মধ্যে হয়তো কিছু শুনতে পাবো Bangladesh থেকে। হয় একটা কু হবে, বা এমনও হতে পারে হয়তো মিলিটারি কু হয়ে গেল, আগে হয়েছে, নাও হতে পারে, হয়তো ইউনূস ছেড়ে চলে গেলেন, অন্য কাউকে লাগানো হলো। আমরা সবাই আগ্রহে বসে আছি যে কি হবে, এখন অব্দি ঠিক বোঝা যাচ্ছে না কি হবে। অনেক কিছু শোনা যাচ্ছে কিন্তু কনফার্ম করা যাচ্ছে না।
যে বিষয়টা সোশ্যাল মিডিয়াতে একাধিক পোস্ট দেখলাম এবং সোশ্যাল মিডিয়াতে এখন bangladeshi লোকজনের ছড়াছড়ি, তারা ভারতীয়দের মানে অ্যাকাউন্টে এসে নানা রকম কিছু বলে যাচ্ছেন এবং সেরকমই ভাবে একটা পোস্ট, মানে একটি পোস্ট অনেক জায়গাতে শেয়ার হয়েছে যেটা চোখে পড়ছে, সেখানে বলা হচ্ছে যে আহ সেনাপ্রধানের পেছনে ইন্ধন দিচ্ছে ভারত এবং যে কোনো ভাবে ভারত এখানে নিজেদের হাতে রিমোট কন্ট্রোলটা নিতে চাইছে এবং তার একমাত্র উপায় হচ্ছে awami league কে আবার নতুন করে ক্ষমতায় ফেরানো। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি যেহেতু শেখ হাসিনার আত্মীয়, তো সেই ক্ষেত্রে সেই দিক থেকে কি তাহলে কোনো লিঙ্ক হলো? এবং অন্যদিকে সেনাকে রাজনীতিতে না না গলানোর বার্তা দিয়েছেন ইউনূস, এবং এই বার্তা কি আদৌ সেনা পাত্তা দেবে? মানে এখানে ভারতের ঠিক কতটা ইনফ্লুয়েন্স আছে বলে আপনি মনে করেন?
দেখুন, এটা তো অস্বীকার করা যাবে না যে ভারত একটি বড় দেশ এবং Bangladesh কে ঘিরে রয়েছে। এটাও আপনি অস্বীকার করতে পারবেন না যে যবে থেকে অন্তর্বর্তী সরকার এসছে তারা নানাভাবে ভারতকে বিপর্যস্ত করছে, উস্কানি দিচ্ছে এবং সেভেন সিস্টেমের কথা বলছে, চিকেন নেকের কথা বলছে এবং গভর্নমেন্টের সর্বোচ্চ স্তর থেকে এই শব্দগুলো বেরাচ্ছে। এমন না যে কোনো পলিটিক্যাল লোকাল এমএলএ বললো বা কোনো পার্টির কেউ বললো, এমন না। সেগুলোকে আমি ধর্তব্যের মধ্যে নিচ্ছি না। Bangladesh এর সেনাবাহিনীর প্রাক্তন সেনাকর্তারা বলেছেন ওনারা কলকাতায় পৌঁছে যাবেন, তা আমি ওগুলো ভাবছি যে তারা হয়তো কোনো মাদক দ্রব্য সেবন করে বলেছেন, কিন্তু একদম সর্বোচ্চ স্তর থেকে বলা হচ্ছে সেভেন সিস্টার, সেভেন সিস্টার বলা হচ্ছে, চিকেন নেক। তো এই ব্যাপারটাতে ভারত তো একটু ক্রুদ্ধ বটেই, ভারত একটু বিরক্ত এবং ভারত একটা রিসেন্ট অর্ডার পাস করেছে যেখানে রোড পোর্ট গুলোকে ভারত ক্যান্সেল করে দিয়েছে। Bangladesh এর জিনিসপত্র ভারত হয়ে পৃথিবীর নানা জায়গায় যেত, সেটা যেত রোড হয়ে আসতো, এসে আমাদের এখানকার পোর্ট গুলো দিয়ে চলে যেত, এয়ারপোর্ট দিয়ে চলে যেত। ভারত সেগুলো বন্ধ করে দিয়েছে। ভারত বলেছে একমাত্র কলকাতা আর মুম্বাই বন্দর দিয়ে যেত। এবার মুম্বাই বন্দর দিয়ে গেলে শ্রীলঙ্কার ওখান দিয়ে যেতে হবে ওদেরকে, তো জিনিসপত্রের দাম বেড়ে যাবে, মানে ওনাদের প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যাবে এবং ডিলেও হবে। তো এটা ভারত একরকমের সাজাই দিয়েছে আমার মনে হয়।
Bangladesh কে বোঝাবার জন্য যে একটা প্র্যাগমেটিজম দরকার। তোমরা চীনের সাথে হট করে ইচ্ছা হলো যে ভারতের শত্রুতা করবার জন্য চীনের সাথে বন্ধুত্ব করবো, চীনকে বলবো এসে এসো সেভেন সিস্টারে ব্যবসা করি, এটা ভারত কখনো মেনে নিতে পারবে? এটা তো ভারতকে মেনে নেওয়া মানে ভারতের সার্বভৌমত্ব খর্ব। তো তোমরা যদি একটা ছোট্ট দেশ হয়ে কিছুই আর্মি নেই তোমাদের কাছে, না আছে নিউক্লিয়ার, না আছে কিছু, তোমরা ভারতের মতো বড় দেশের সাথে অশান্তি করো, তাহলে তো ভারত ছাড়বে না। এটা তো একটা ব্যাপার। বাট এই কেসটাতে ভারত কতটা কি করেছে আমি জানি না, কারণ উনি কাউকে শান্তিতে দেশের মধ্যেও থাকতে দেননি। দেশে প্রচুর করাপশন হয়ে গেছে, দেশে চাঁদাবাজি বেড়ে গেছে, মুদ্রাস্ফীতি হয়েছে Bangladesh এ, Bangladesh এর মানুষরা ক্ষিপ্ত, এবং ভারতকে ইরিটেট করানো ছাড়া আরো অনেক অনেক কিছু করেছেন, যেমন awami league কে ব্যান করেছেন, তাতে ভারতের কি রোল ছিল, উনি তো একটা পলিটিক্যাল পার্টিকে ব্যান করে দিচ্ছেন, এবং হিন্দুদের উপর অ্যাটাক করা, এই সমস্ত করেছেন।
হুম।
তো ফলে আমি জানি না ভারত আর্মিকে সাপোর্ট করছে কিনা, আমার মনে হয় না। দ্বিতীয় কথা, উনি আর্মিকে, Bangladesh আর্মিকে যদি বলবেন যে তোমরা চুপ করে বসে থাকো, তারা চুপ করে থাকবে।
হুম। হুম।
Bangladesh এর আর্মি সেই ট্র্যাক রেকর্ড না, Bangladesh এর আর্মি বহুবার দেশ শাসন করেছে, তারা ওনাকে আমার মনে হয় অ্যারেস্ট করেও নিতে পারে যদি প্রয়োজন হয়, আমার ব্যক্তিগত মতামত, আগের এই ইতিহাস তো তাই বলে।
হুম।
এইবার আসি যে ওনার আত্মীয়তার সম্পর্ক শেখ হাসিনাকে নিয়ে, আমার মনে হয় যে আহ, শেখ হাসিনা তো প্রধানমন্ত্রী ছিলেন, এবং একটা তো সম্মান যে কোনো মানুষ, পলিটিক্যাল ফিগাররাও তাকে দেখাবে, তার সমর্থকরা দেখাবে, দেশের সেনাবাহিনী দেখাবে, এবং দেশের অনেক মন্ত্রী এমএলএ তাদের দেখাবে।
হুম।
ওনার সাপোর্ট আছে, এখনো Bangladesh এ আছে, অনেক লোক সেটাকে চাইছে না, কিন্তু আছে। তো সেই সুবাদেই হয়তো উনি কিছু করবেন, আত্মীয় বলে যে করবেন, আর একটা ইউনিফর্ম পরা লোক আমার মনে হয় না। তো সেটা দেখা যাক, সময় বলবে।
স্যার, তাহলে কি ইউনূস সাহেব ভয় পাচ্ছেন? কারণ আমরা দেখেছিলাম যে যখন শেখ হাসিনা তিনি বাধ্য হয়েছিলেন দেশ ছাড়তে, তখন গণভবনে ঢুকে কি তাণ্ডব চালিয়েছিল Bangladesh এর মানুষ, সেটা আমরা চোখে দেখেছিলাম। সেখানে আহ মানে তার অন্তর্বাস থেকে শুরু করে ছাগল থেকে শুরু করে এমন কোনো জিনিস নেই, ফ্যান থেকে জানলা দরজা থেকে পর্যন্ত খুলে নিয়ে চলে গেছিল। তো আজকে যে মানে আহ, শেখ হাসিনা তিনি মানে রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিলেন, তার দেশত্যাগের পরেই যখন মানুষ এইরকম উন্মত্ত তাণ্ডব দেখিয়েছে, তাহলে সেক্ষেত্রে Muhammad Yunus তো শুধুমাত্র উপদেষ্টা, তিনি তো এখনো সেই মানে সরকারি কোনো আধিকারিক বা প্রধান এরকম তো কিছু নন, জাস্ট একজন একজন উপদেষ্টা। তিনি এখন যদি মানে তিনিও যদি দেশ ত্যাগ করবার পরিস্থিতিতে আসেন, তাহলে কি তারও জামা কাপড় নিয়ে এরকম ট্রফির মতো উল্লাস করবে মানুষ, যেরকম জান্তব উল্লাস আমরা এর আগের বার দেখেছিলাম?
হ্যাঁ, দেখুন, এই জান্ত উল্লাসটা কিন্তু Bangladesh এ একটু বেশি হয়। ওনারা বাড়ি ভেঙে দিয়ে, একজন মহিলা প্রধানমন্ত্রী হোক না হোক, একজন মহিলা তো বটে, বয়স্ক মহিলা, তার অন্তর্বাস নিয়ে করেছেন, এটা তো কোনো ধর্মই পারমিট করে না, কোনো ধর্ম পারমিট করে না।
হুম।
তো এটা কোন ধর্ম আমি জানি না, এটা পাগল মানুষের, ধর্মোন্মাদ মানুষের ধর্ম আর কি। তো সেইখানে আমার মনে হয় যে ইউনুসেরও একটা চান্স আছে যে কিছু ঘটে যেতে পারে, বাট সেনাবাহিনী যদি কন্ট্রোল করে, সেনাবাহিনী সেটা করবে না, সেই ক্রূরতা দেখাবে না, ওনাকে একটা ফেস সেভিং এক্সিট দেবে যদি উনি চলে যেতে চান।
আমার মনে হয়।
হুম।
কারণ উনি একজন মানে ব্যক্তি মানুষ হিসাবে উনি যথেষ্ট পৃথিবীর আঙিনায় খেলে বেরিয়েছেন। ইউনাইটেড স্টেটস এর অনেক লোক ওনার ভক্ত, সারা পৃথিবীতে ওনার অনেক চেনা জানা, নোবেল প্রাইজ উইনার উনি।
হুম। হুম।
আমার মনে হয় না সেনাবাহিনী সেটা করবে। তবে এটা ঠিকই যে উনি বোধহয় একটু ফাপড়ে পড়ে গেছেন এখন, কারণ উনি বুঝতে পারছেন না কোন রাস্তাটা দেবেন।
হুম।
কারণ উনি ভারত বিদ্বেষ করেছেন, পাকিস্তান প্রেম করেছেন, চায়নার সাথে প্রচন্ড কাছাকাছি করেছেন, বাট সেরকম ভাবে কোথার থেকে কোনো ফল পাননি। এখন ভারত একটু একটু করে ফেলে দিয়েছে এই বয়কট গুলো করে, এই পোর্ট বন্ধ করে ওনাদের যে মেইন বিজনেস গুলো বন্ধ হয়ে যাবে, আর কয়েক মাস পরে ওনাদের চাল ডাল কেনা সাধারণ মানুষের ক্ষমতা থাকবে না।
হুম। হুম।
তো দেখা যাক, হয়তো হয়তো উনি হয়তো একটা নিজেই চেষ্টা করছেন যে কিভাবে চলে যাওয়া যায়, কারণ ওনার প্ল্যানটা যদি সাকসেসফুল না হয় তাহলে উনি কি করবেন, বাট উনি শেষ কামড় দেবেন। এবং আমার মনে হয় যে উনি আমেরিকাকেও চাইবেন যে এর মধ্যে ঢুকে গিয়ে যদি ওনার টাকাটাকে তারা পাকাপাকি করতে পারে, উনি সেই সাহায্যটাও নেবেন।
হুম। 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 স্যার, আপনি একটু আগে একটা কথা বলছিলেন যে মানে এই যে মার্কিন সেনা ঘাঁটি একটা তাদের করবার ইচ্ছা ছিল সেটা সেন্ট মার্টিন আইল্যান্ডে, যেটা যতক্ষণ পর্যন্ত awami league ক্ষমতায় ছিল, যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন তিনি করতে দেননি। কিন্তু হঠাৎ করেই আবার দেখা যাচ্ছে যে কক্সবাজারে মার্কিন সেনাদের প্রচন্ড আনাগোনা, সেখানে নাকি bangladeshi আহ নৌসেনার সঙ্গে মার্কিন নৌসেনারা যৌথ মহড়া চালাচ্ছে, এরকম ছবি টবিও আমরা দেখতে পাচ্ছিলাম। এখন প্রশ্নটা হচ্ছে, আপনি এক্ষুনি আবার একটা বিষয় বললেন যে এই ভদ্রলোক মানে এই Muhammad Yunus, তিনি আন্তর্জাতিক আঙিনাতে ভীষণ নামজাদা একজন মানুষ, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে খুব ভালোভাবে পরিচিত, প্রচুর চেনা জানা তার। সেখানে দাঁড়িয়ে কক্সবাজারে হঠাৎ করে আমেরিকার সেনা, সেখানে ভেতরে ভেতরে নিশ্চয়ই কিছু এরকম চলছে যার জন্য এখানে এত আমেরিকান সেনার আনাগোনা চলছে। যে সেন্ট মার্টিন আইল্যান্ড মানে দেশের ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী দিতে চাননি, দেশের সার্বভৌমত্ব নষ্ট হবে সেই ভয়ে। এখন জানা যাচ্ছে বা মনে করা হচ্ছে কক্সবাজারে মার্কিন সেনার আনাগোনাটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন তৈরি করেছে যে এখানে কি তাহলে সত্যি সত্যি সেন্ট মার্টিন আইল্যান্ডটা তাহলে মার্কিন সেনার হস্তগত হতে চলেছে, এবং যদি হয় তাহলে সেটা ভারতের জন্য কতটা বিপদের কারণ?
দেখুন, ইঙ্গিত তো সেরকমই পাচ্ছি যে উনি কোনো একটা ডিল করেছেন, এবং আমেরিকা এইসব ডিল করে থাকে আজকের থেকে না, আমেরিকা পাকিস্তানের সাথে করেছে, আমেরিকা বহু দেশের সাথে এরকম ডিল করেছে, এবং আমেরিকার যুদ্ধগুলো যেগুলো করে নিজের দেশ থেকে দূর করে, এ দূরেই করে, এবং অল্প পয়সা খরচা করে, অল্প সেনা খরচা করে তারা কাজটা করে। এবং মনে হচ্ছে উনি একটা ডিল করেছেন, কারণ এই সেন্ট মার্টিন আইল্যান্ডে অনেক দিন ধরে আমেরিকার নজর আছে, এবং এইখানে একজনকে পেয়েছেন যিনি নিজের স্বার্থের জন্য দেশ হয়তো বিক্রি করতে রাজি আছেন, সেই জন্য তারা হয়তো করেছে।
হুম।
এবং সেটার পিছনে সেনাবাহিনী একদম লাফিয়ে উঠেছে যে এইটা করলে আমাদের দেশ চলে যাবে আর কি, বাইরে হাতের বাইরে চলে যাবে, আমরা ফেসে যাবো। এইবার হচ্ছে যে আপনি যেটা বললেন যে ভারতের কতটা ক্ষতি হবে, দেখুন ভারতের সাথে তো আমেরিকা আমেরিকার সেরকম শত্রুতা নেই অ্যাজ সাচ।
যে ওখানে যদি একটা বেস থাকে তো ভারতের উপর ওরা এসে বোমা ফেলবে। ভারতের একটু তো মনে হবে যে একটা বেস অন্য শক্তির আশেপাশে এসে গেল, বাট আমাদের সাথে ওদের মারপিটের সম্পর্ক না, বাট যাদের সাথে সম্পর্ক কম্পিটিশনে সেটা হচ্ছে চীন।
হুম।
তো চীনের ডেফিনেটলি এটাতে অনেক অসুবিধা হবে, চীনের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলবে ওখানে আস্তে আস্তে যদি বেস বানিয়ে দেয়, এবং ডেফিনেটলি তাদের অনেক অসুবিধা হবে, এতে তো কোনো সন্দেহ নেই।
হুম। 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 আহ স্যার, আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে তাহলে মানে আমরা দেখলাম যে পাকিস্তানকে কিন্তু Bangladesh নিজেদের সামরিক ঘাঁটি ব্যবহার করবার জন্য অ্যালাউ করেনি, কিন্তু ভবিষ্যতে যদি এটা অ্যালাউ করে তাহলে সেক্ষেত্রেও কি আমাদের কোনো বড়সড় বিপদ হতে পারে?
আমার মনে হয় না, কারণ দেখুন Bangladesh সামরিক ঘাঁটি যদি অ্যালাউ করে ব্যবহার করতে, তো কি হবে, আমাদের আরেকটা ফ্রন্ট খুলে যাবে।
হুম।
ঠিক আছে, আপনারা তো দেখলেন কি হলো, পাকিস্তানের কি অবস্থা হয়ে গেছে।
হুম। হুম।
পাকিস্তানের তো অবস্থা মানে মানে এমন খারাপ হয়ে গেছে যে পাকিস্তান জানেন এখন মানে পাগলা কুকুর কামড়ালে যেমন হয় সেরকম অবস্থা হয়ে গেছে পাকিস্তানের।
হুম।
তো পাকিস্তানের জলাতঙ্ক হয়ে গেছে বলতে পারেন।
হুম।
তো এখন কি বলবো আমি, বলুন, Bangladesh যদি ওই বোকামোটা করে তাহলে তো Bangladesh তুর্কির থেকে এক কদম এগিয়ে গেল, ভারতের সাথে একদম পায়ে পা লাগিয়ে জোগাড় করছে, তারা তো আমাদের বর্ডারে, তাদের আমাদের কেউ আমাদের সেনাবাহিনীটাকে টিকতে দেবে, আমাদের রাজনৈতিক সরকার তাদের টিকতে দেবে?
হুম।
তাহলে আমার মনে হয় না Bangladesh সে বোকামি করবে। ভারতের পাকিস্তানের দেশ করলে তাহলে তারা শত্রু হয়ে গেল, ডিক্লেয়ার শত্রু, তাহলে একসাথে Bangladesh পাকিস্তানকে সর্ট আউট করা হবে। সেটা তো আমাদের প্রধানমন্ত্রী বারবার বলছেন যে সব দেশরা এই সমস্ত কাজে টেরোরিস্টের মদত করবে তাদের আমরা ছাড়বো না।
হুম। হুম।
কিন্তু মুখের উপর বলছেন, কালকেও বলেছেন, কালকে অমিত শাহ বলেছেন, তার আগের দিন প্রধানমন্ত্রী বলেছেন।
হুম। হুম।
তো ওটাতে আমার মনে হয় না করবে, সেই সৎসাহস Bangladesh এর হবে, হলে ভালো, ব্রহ্মস আরো প্র্যাকটিস হয়ে যাবে একটু।
হুম। হুম। আ স্যার, আ আমরা একটু আগে আপনি আমাদেরকে একটা বিষয় বললেন যে মানে মার্কিন সেনা ঘাঁটি যদি ভারতের কাছাকাছি হয় তাহলে ভারতের জাস্ট একটু মনে হবে যে আরেকটা অন্য দেশের সেনা ঘাঁটি তৈরি হলো, কিন্তু সেই অর্থে ভারতের সাথে যেহেতু আমেরিকার কোনো যুদ্ধের সম্পর্ক নয় সেজন্য সেরকম কোনো চিন্তার কারণ নেই। কিন্তু যেটা বিষয় আমরা দেখছিলাম যে ভারতের সঙ্গে বিশেষ করে ট্রাম্প এবং মোদির যে কতটা ভালো সম্পর্ক আমরা সেই হাউডি মোদি গর্জন থেকেই বুঝতে পেরেছিলাম। তো তারপরেও দেখলাম একটা অম্লমধুর সম্পর্ক আমেরিকার সাথে তৈরি হয়ে গেল এই পাকিস্তান সঙ্গে আহ ভারতের যে একটা কনফ্লিক্ট তৈরি হলো সেই আবহে। কারণ সেই সময় হঠাৎ করে যুদ্ধ বন্ধের ক্রেডিটটা নিয়ে নিল আহ মানে ডোনাল্ড ট্রাম্প নিয়ে নিলেন ডোনাল্ড ট্রাম্প, এবং তিনি তারপরে বারবার এই কথাটা যখন কলকণ্ঠে প্রচার করে বেড়াচ্ছেন তখন ভারত কিন্তু পরিষ্কার করে বার্তা দিয়ে দিল যে আমরা এখানে মধ্যস্থতা করতে কাউকে ডাকিনি, এবং যুদ্ধ বন্ধের ক্রেডিট যখন আমেরিকা নিল তখন পাল্টা বাইরের কাউকে প্রয়োজন পড়েনি এমন ভাবে বার্তাও দিয়ে দিলেন জয়শঙ্কর, এবং ভারত এবং পাকিস্তানকে নিয়ে আমেরিকার দাবি একরকম খারিজই করে দিলেন। তো সেখানে দাঁড়িয়ে আমেরিকাকেও তাহলে তো একটা বার্তা দিয়েই দিলেন জয়শঙ্কর, সেক্ষেত্রে কি একটু মানে মন কষাকষির পর্যায়ে ভারত আমেরিকা সম্পর্কটা চলে গেল না?
দেখুন, কূটনীতিক সম্পর্কে এগুলো হয়। কূটনীতিক সম্পর্কে আমরা নিউক্লিয়ার টেস্ট করেছিলাম, অটল বিহারী বাজপেয়ী পারমিশন ছিলেন, এবং ভারতকে স্যাংশন, ইকোনমিক স্যাংশন করেছিল আমেরিকা। সেই আমেরিকা এখন ভারতকে যুদ্ধ সামগ্রী বিক্রি করছে। তো এগুলো চলে, চাপানোতর চলে, এগুলোকে বল বাই বল খেলতে পারা যাবে না, এগুলোর জন্য সময় দিতে হবে। কোথাও আমেরিকার যে শাসনতন্ত্র, তারাও বুঝতে পারছে যে তাদের রাষ্ট্রপতি একটু হামবড়াই করবার জন্য আগে ভাগে সব বলে দিচ্ছেন, না বললেও পারতেন, বাট রাষ্ট্রপতি তো রাষ্ট্রপতি, আর আমেরিকার রাষ্ট্রপতি তো পৃথিবীর সব থেকে শক্তিমান রাষ্ট্রপতি, ফলে তারা তো কি আর করবেন, আমরাই বা কি করবো। আমরা ঠারে ঠারে বোঝাচ্ছি, আমাদের প্রধানমন্ত্রী বুঝিয়েছেন, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার বুঝিয়েছেন, এখন আমাদের যে টিম গেছে তারাও বোঝাচ্ছে পৃথিবীতে গিয়ে আমাদের সঙ্গে পাকিস্তানের বাই মানে দ্বিপাক্ষিক সম্পর্ক, তৃতীয় শক্তির কোনো রোল নেই, ব্যবসা বাণিজ্যের কথাই হবে না, এবং আমরা এটা সহ্য করবো না, নিউক্লিয়ার ব্ল্যাকমেল সহ্য করবো না। এটা ভারতের এখন পার্টি লাইন, নিউ নর্মাল যেটাকে বলা হচ্ছে। উনি আপনি আমি যেটা চাই কি জানেন, আমি আপনি যাই চাই যে আমাদের প্রাইম মিনিস্টার স্ক্রিনের সামনে এসে বলুন যে ট্রাম্প মিথ্যা কথা কেন বলছেন, সেটা হয় না কূটনীতিতে, সেটা হয়।
হুম হুম হুম
উনি আমেরিকার রাষ্ট্রপতি, উনি যদি শ্রীলঙ্কার রাষ্ট্রপতি হতেন তাও উনি বলতেন না, তাও উনি বলতেন না।
হুম
বাট এটা কিছুদিন পরে আবার দেখবেন ব্যবসা বাণিজ্য চলবে।
হুম
এবং আগে তো এক সময় তো নরেন্দ্র মোদী আমাদের যিনি প্রাইম মিনিস্টার, তাকে তো আমেরিকা ভিসাও দেয়নি যাওয়ার জন্য, আর এখন ডেকে রেড কার্পেট welcome দিচ্ছে একের পর এক রাষ্ট্রপতি। তো এগুলো হয় কূটনীতিকে না, এগুলো হয়। আজকে যে মানে ত্যায্য মানুষ, কালকে সে একদম গলার কাছের মানুষ, পরশু আবার তার সাথে একটু মন কষাকষি, এগুলো হয়। এগুলো নিয়ে এত মাথা ঘামাতে নেই। দুটো বৃহত্তর দেশ, দুটো বড় ডেমোক্রেসি, দুটো বড় অর্থনীতি, এবং উনি একটু হাত আগ বাড়িয়ে কথা বলেন। আপনারা তো দেখছেন, পৃথিবী সারা পৃথিবী দেখছে, উনি কখনো জেলেন্সকির সাথে ঝগড়া করে বসছেন, এই রিসেন্টলি দেখলাম আফ্রিকান একজন নেশনের সাথে খুব বাজে ব্যবহার করে ফেললেন, উনি আগ বাড়িয়ে আমি এটা করে দিয়েছি। উনি বলেছিলেন উনি সুয়েজ ক্যানালটা কিনে নেবেন, উনি বলেছিলেন উনি গ্রিনল্যান্ডটাকেও কিনে নেবেন, উনি বলেছিলেন যেদিন আসবো চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া আর ইয়ের যুদ্ধবিরতি করিয়ে দেবো ইউক্রেনের, কিছুই হয়নি। উনি বলেছিলেন আমি এর সাথে ইসরায়েলের সাথে গাজা স্ট্রিপের একদম বন্ধুত্ব করে দেবো আমি, নাহলে উনি বলেছিলেন হুতি যারা আছে তোমরা যদি আমাদের না ঠিক করো পাঁচ দিন সময় দিলাম তোমাদের নিশ্চিন্ত করে দেবো, হুতিরা মিসাইল মারছে ওনাদের দিকে, ঠিক আছে। তো উনি একটু একটু মানে শিশু সুলভ আছেন আর কি, হ্যাঁ, তো সেটা সবাই জানে, সেটা মেনেই মানুষ আছেন ওনার সাথে, এটা তো রাজনীতিতে হয়।